হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এখানে দেখো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব বলে চলে এসেছি। তো দেখো রাস্তার মধ্যে কত সুন্দর সব বাচ্চা একদম পুচকু থেকে শুরু করে কত সুন্দর সুন্দর সব নৃত্য পরিবেশন করছেন। আর এর মধ্যে কিছু সিনারিও করেছেন আর কি, সেগুলো কিছুটা এগিয়ে গেছে, সেই জন্য ওই সাইডের দিকে আর যেতে পারছি না, ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যতটুকুনি পারলাম করলাম। এই যে দেখো দূর থেকে একটু দেখানোর চেষ্টা করলাম, কিছু কিছু সাজিয়েছে, তো কি সাজিয়েছে বুঝতে পারছি না, যাই হোক। তো এই যে দেখো কত সুন্দর লাগছে কিন্তু দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে দেখো কত পুচকু একদম ছোট্ট বেবিরাও আছেন, আর এখানে স্যারও আছেন, গার্জেনরাও আছেন, এবং এখানের যে এমএলএ সাহেব উনিও আছেন। তো সবাই মিলে একটা দারুণ ব্যাপার জমে উঠেছে। তো ছেলেকে নিয়ে ব্যায়ামের ক্লাসে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার মধ্যেই এই জিনিসটাকে দেখলাম, সেই জন্য তোমাদের মধ্যেও একটু শেয়ার করে দিলাম যে তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। তো চলো চলে যাচ্ছে, আর আমারও অলরেডি এইদিকে দেরি হয়ে গেছে, না হলে আমি আরও ভিডিও কিছুটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারতাম। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের একটু বলো। টাটা, বাই বাই বন্ধুরা।